তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনে তামান্না। তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা। কাবার মালিক করলো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। তোমার আমার তোমার আমার তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনে তামান্না। তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা। কাবার মালিক করলো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। কত সুন্দর কথা শুনবেন। উম্মে জামিল কাটা ছড়াই ফুটবে নবীর পায়ে, জিবরিল আমিন ডানা বিছাই প্রভুর হুকুম মেনে। উম্মে জামিল কাটা ছড়াই ফুটবে নবীর পায়ে, জিবরিল আমিন ডানা বিছাই প্রভুর হুকুম মেনে। তোমার জন্য কাঁদে মন, তোমার জন্য কাঁদে মন, মন যে মানে না। হৃদ মাঝারে তোমায় রাখি এটাই ঘোষণা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। তোমার আমার তোমার আমার তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা। কাবার মালিক করলো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। শুনবেন। আবু বকর উসমান আলী বলছে নবীর সাথে অমূল্য রতন তোমার চরণ খোদার আরশ পাকে। আবু বকর উসমান আলী বলছে নবীর সাথে অমূল্য রতন তোমার চরণ খোদার আরশ পাকে। তালহা বলে ওগো নবী, তালহা বলে ওগো নবী তোমায় ভুলবো না, ময়ুদ্দিনে সালাম প্রভু রওজা মদিনা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। তোমার আমার তোমার আমার তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমার আমার জীবনসাথী সায়েহে মদিনা, দূর মদিনায় কবে যাব মনের তামান্না। তোমায় পেতে আমার মন, তোমায় পেতে আমার মন হয় যে দিওয়ানা, কাবার মালিক করলো তোমায় শ্রেষ্ঠ খাজানা। মানে না মানে না মন মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না, ও মানে না মানে না মনে মানে না মানে না, মানে না মানে না মন মানে না মানে না। মালাকুল মউত ঘুরবালা, আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত ঘুরবালা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত ঘুরবালা। সব কিছু মালিক তোমার দয়া, সব কিছু মালিক তোমার দয়া, কোন ফায়া কোনে সৃষ্টি তারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত ঘুরবালা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত ঘুরবালা। পরিচ্ছদ শুনবেন। পূব আকাশের গায়ে সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে চন্দ্র ঘাসে। পূব আকাশের গায়ে সূর্য ওঠে, সূর্য ডুবে গেলে চন্দ্র ঘাসে, রাতের কোলে বসে জোছনার মেলা, রাতের কোলে বসে জোছনার মেলা, করে পাখি কলরব ভোরের বেলা। সব কিছু মালিক তোমার দয়া, সব কিছু মালিক তোমার দয়া, কোন ফায়া কোনে সৃষ্টি তারা, আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর ঘোরবালা। আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর ঘোরবালা। সাদা বাঘ ডানা মেলে গগনে ওড়ে, গগনের বুক চিরে বৃষ্টি নামে। সাদা বাঘ ডানা মেলে গগনে ওড়ে, গগনের বুক চিরে বৃষ্টি নামে। সাগরের বুকে ওঠে ঢেউয়ের দোলা, সাগরের বুকে ওঠে ঢেউয়ের দোলা, জোনাকির পিছে দেখো আলোয় ভরা। সব কিছু মালিক তোমার দয়া, কোন ফায়া কোনে সৃষ্টি তারা, আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর ঘুরবালা। শেষ শুনবেন। শিশির ভেজা ঘাসের রোদের ঝিলিক, সোনালি তার রূপ দিল আমার মালিক। শিশির ভেজা ঘাসের রোদের ঝিলিক, সোনালি তার রূপ দিল আমার মালিক। আকাশের কোলে দোলে মেঘের ভেলা, আকাশের কোলে দোলে মেঘের ভেলা, ময়দিনের রিজিক প্রভু যোগাই দুবেলা। সব কিছু মালিক তোমার দয়া, কোন ফায়া কোনে সৃষ্টি তারা, আকাশ জমিন আর চন্দ্র তারা, মালাকুল মউত আর ঘুরবালা।
মাশাআল্লাহ। বুড়ির কথা থাকবে মনে গাথা, এক বুড়ির কথা থাকবে মনে গাথা, মক্কা ছেড়ে বুড়ি মা আজ পালিয়ে কোথায় যায়? ও মা, মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়। এক বুড়ির কথা থাকবে মনে গাথা, এক বুড়ির কথা থাকবে মনে গাথা, মক্কা ছেড়ে বুড়ি মা আজ পালিয়ে কোথায় যায়? মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়, ওই বুড়ির সঙ্গীরা এই পঞ্চায়েত মোড়তে বেঁধ বেড়ে চলে যাচ্ছে, পালাচ্ছে যে আমরা মুসলিম গ্রহণ করব না নবীর হাতে হাত দিয়ে। আর ওই বুড়ি জেদ করে বসে আছে, বলছে আমি মোহাম্মদকে তার দেখে যাব। দুটো পুটলি নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, আর বুড়ির সঙ্গীরা চলে গেল, আর ওই রাস্তাতে নবী মোহাম্মদ যাবে। বলছে বুড়িমা, ও বুড়িমা, তুমি দুটো পুটলি নিয়ে কোথায় যাবে? বলছে জানো বাবা, নবী মোহাম্মদ বলে একটা লোক এসেছে, তার হাতে হাত দিয়ে কলেমা আমি পড়বো না সেই লোককে। কিন্তু নবী মোহাম্মদ ওইটা বুড়ি জানে না। দেখেন,
ওই দেখো জীর্ণ এক বুড়িমা, সে খোঁজে বাঁচার নতুন ঠিকানা, সে খোঁজে বাঁচার নতুন ঠিকানা, হাড়তে নিয়েছে এক পুটলি খানা, কোথায় যাবে জানে না কোনো ঠিকানা, কোথায় যাবে জানে না কোনো ঠিকানা।
বুড়ি কোথায় যাবে কিন্তু জানে না। হ্যাঁ, বুড়ির তো মনে বিশাল ভয় লাগছে নবী মোহাম্মদের জন্য, যে নবী মোহাম্মদটা তার জন্য বুড়ির খুব ভয় লাগছে যে আমি ওর হাতে হাত দিয়ে কলেমা পড়বো না। হ্যাঁ, বুড়ির সঙ্গীরা চলে যাচ্ছে, আর ওই বুড়ি রাস্তার ধারে বসে আছে, নবী মোহাম্মদ ওই রাস্তা দিয়ে আসছে, আর বুড়ির কিভাবে জিজ্ঞাসা করছে দেখেন।
এক পা দু পা হেঁটে যায়, আবার পিছনে তাকায়, এক পা দু পা হেঁটে যায়, আবার পিছনে তাকায়, আর নবীর নামে কঠোর ভাবে গালাগালি দেয়। মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়। এক বুড়ির কথা থাকবে মনে গাথা, এক বুড়ির কথা থাকবে মনে গাথা, মক্কা ছেড়ে বুড়ি মা আজ পালিয়ে কোথায় যায়? মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়।
হয়ে গেল। নবী মোহাম্মদ এবারে রাস্তা দিয়ে আসছে, বলছে বুড়িমা, ও বুড়িমা, তোমার দুটো পুটলি নিয়ে তুমি বসে আছো, কোথায় যাবে? বলছে বাবা, মোহাম্মদ বলে একটা লোক এসেছে, ওর ভয়তে আমার সঙ্গীরা চলে যাচ্ছে, কিন্তু আমি সেই বুড়ি আমি যাব না। আর ওই নবী মোহাম্মদ, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, দুটো পুটলি বলছে বুড়ি, তোমার দুটো পুটলি দুটো আমার কাছে দাও, আর তুমি সামনে দিয়ে হেঁটে যাও। আমাদের নবী দেখেন কত দয়ালু মায়ালু নবী, ওই বুড়ি নবীকে গালাগালি করছে। দেখেন,
মোর নবী সেই পথে আসিয়া বুড়িমাকে বলিল ডাকিয়া, বুড়িমাকে বলিল ডাকিয়া, কই যাবে বলো বুড়িমা, বিস্তারা মাথায় নিল তুলিয়া, বিস্তারা মাথায় নিল তুলিয়া। বুড়ি মা বাই বাবা জান, বুড়ি মা কই বাবা জান, বলো কি তোমার নাম? বুড়ি মা কই বাবা জান, বলো কি তোমার নাম? আর শুনতে বড় ইচ্ছা করে তোমার পরিচয়।
নবী মোহাম্মদ যখন পুটলি দুটো মাথায় নিয়ে যাচ্ছে, আর ওই বুড়ি ডাইনি বুড়ি, ইংলিশ বুড়ি, নবী মোহাম্মদকে গালাগালি করছে। আর বুড়ির মার বুড়ি, সেই বুড়ির মনে দয়া হচ্ছে যে বাবা তোমার নামটা বলো, বাবা তোমার পরিচয়টা বলো বাবা। আমার নবী পরিচয় গোপন করে সঙ্গীদের কাছে তুলে দিতে যাচ্ছে। দেখেন কিভাবে।
পরিচয় গোপন করিয়া চলিল নবী বুড়ির পিছন ধরিয়া, চলিল নবী বুড়ির পিছন ধরিয়া, বহুদূর গমন করিয়া সঙ্গীদের পাই তথা খুঁজিয়া, সঙ্গীদের পাই তথা খুঁজিয়া। বুড়ি মা খুশিতে কয়, বলো তোমার নাম? খুশিতে কয়, দাও বলো না তোমার পরিচয়, তোমার ব্যবহারে মুগ্ধ আমার হৃদয় ভরে যায়।
বলছে বাবা তোমার ভালো লেগেছে, তোমার আমার ভালো লেগেছে বাবা, তোমার পরিচয়টা দাও, তোমার নামটা কি বলো। বুড়িমা বলছে, আর এই দেখি সেই ডাইনি জানে না নবী মোহাম্মদ ওইটা। সারা রাস্তা আমার নবী মোহাম্মদ, মায়ার নবী, দয়ার নবী, যে নবী না আসলে দুনিয়ায় আমরা আজকে কেউ হতাম না, আসতাম না। সেই নবী গাল সহ্য করে এসে মা সঙ্গীদের কাছে তুলে দিল। আর সেই বুড়ি বলছে, বাবা তোমার পরিচয়টা দাও, তোমার ব্যবহার আমার খুব ভালো লেগেছে। আর সারা রাস্তা আমার নবী মোহাম্মদ গাল শুনতে শুনতে এসেছেন। কবি
নবীজি বলিল, বুড়িমা রাখিও মোর পরিচয় শুনিয়া, রাখিও মোর পরিচয় শুনিয়া, আমি তো সেই নবী মুহাম্মদ, যার ভয়ে মক্কা দিলে ছাড়িয়া।
বলছে বুড়ি, আমি সেই নবী মুহাম্মদ যার ভয় তুমি মক্কাতে চলে যাচ্ছ, তোমার সঙ্গীদের কাছে তুলে দিয়েছি, সেই নবী মুহাম্মদ আমি। তোমার গাল আমি অনেক সহ্য করেছি, অনেক কষ্ট করে তোমার এনে দিয়েছি, সেই নবী মুহাম্মদ। ওই ডাইনি বুড়ি লজ্জায় আর মাথা তোলে না যে আমি কি সর্বনাশ করেছি, সারা রাস্তায় নাকি গালাগালি করেছি, যে আমার সাথ দিয়েছে পল্লী বয়ে সঙ্গীদের কাছে তুলে দিয়েছে। আহা, কবি লিখছে,
নবীজি বলিল বুড়িমা, রাখিও মোর পরিচয় শুনিয়া, রাখিও মোর পরিচয় শুনিয়া, আমি তো সেই নবী মুহাম্মদ যার ভয়ে মক্কা দিলে ছাড়িয়া, যার ভয়ে মক্কা দিলে ছাড়িয়া। বুড়ি মা খুব লজ্জা পাই, কাকে গালি দিলাম হায়, বুড়ি মা খুব লজ্জা পাই, কাকে গালি দিলাম হায়, নবীর হাতে হাতটি রেখে কলেমা পড়ে নেয়।
হোক না সুবহানাল্লাহ। কি করেছে? নবী মোহাম্মদের হাতে হাত দিয়ে সেই ডাইনি বুড়ি কলেমা পড়েছে।
আরে নবীর হাতে হাতটি রেখে কলেমা পড়ে নেয়। মক্কা আজ হয়েছে বিজয়, মক্কা আজ হয়েছে বিজয়।
শুনলেন, ইতিপূর্বে আপনাদের সম্মুখে গাজল পরিবেশন করবে MST Ishika Sultana, সকলেই মন দিয়ে শ্রবণ করবেন।
হ্যালো জি।
ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনায়।
কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, যদি থাকে যদি করো আমায় দান, অনাহারে যে করে হোসেন হোসান, দিন দিন হলো দানা পানি নাই গো আবাজান, দিন দিন হলো দানা পানি নাই গো আবাজান। বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়।
কার কথা শুনেছে মা? কার কথা শুনেছে? মা ফাতেমার কথা শুনে নবী মোহাম্মদ কান্না এসে যাচ্ছে। মা ফাতেমার আব্বা জান ছিল নবী মোহাম্মদ। আহারে কবি লিখছে,
বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, পেটের কাপড় তুলে নবী পাথর বাবা দেখায়, পেটের কাপড় তুলে নবী পাথর বাবা দেখায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনাও।
মা ফাতেমা নবীর বাড়ি থেকে চলে এলো। নবী মোহাম্মদের অর্থ নেই, টাকা নেই, মেয়েকে দেওয়ার মতন ক্ষমতা নেই। মা ফাতেমা চলে এলো, সেই দুটো সন্তান মায়ের আঁচল ধরেছে, মা আমাদের খেতে দাও মা, আমরা আর খিদে সহ্য করতে পারি না মা, আমাদের খেতে দাও। দেখেন,
জান্নাত রানী মা ফাতেমা, মা জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়।
কে বলছে? ওই দুটো সন্তান বলছে। কি বলছে?
মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আমাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনাও।
ওমা সাউন্ড একটু দাও। ওমা চলে গেল, মা ফাতেমা চলে এলো। নবী মুহাম্মদ ফজরের নামাজ হয়ে গেল। মা ফাতেমার কাছকে বলছে, আম্মা জান ফাতেমা, এই আমার সোনার মেয়ে, তুই দরজাটা খোল মা, আমার দুটো নাতিকে দেখতে এসেছি, আমার অর্থ নেই, টাকা কিছু দেওয়ার মতন ক্ষমতা নেই মা, আমি দুটো নাতিকে দেখতে এসেছি। আহারে, অর্থ নেই, গরিব অসহায়, তোমাদের সন্তানদেরকে যদি খাওয়া হয় না দুদিন তিন দিন, তোমাদের জানটা জ্বালা করবে না? তোমাদের কষ্ট হবে না? কবি লিখছে,
পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়। কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়। নয়ন ভরা ও শুনিয়ে আবাকে শোনায়, নয়ন ভরা ও শুনিয়ে
আবাকে শোনায়।
বড় লোকদের জান্নাতে নিয়ে যাবে আগে না গরিবদের মা? হ্যাঁ, কাদের? গরিবদের নিয়ে যাবে। আহারে, গরিব যারা তারা কত কষ্ট করে, মেহনত করে, রোজ কিয়ামতে আগে জান্নাতে যাবে গরিবরা, আমরা শুনেছি। কিন্তু সেই নবী মুহাম্মাদের লেবাসগুলো, আদর্শগুলো আমাদের চলতে হবে, তাহলেই তো জান্নাতে যাবো না ব্যাপার এই। আর এখনকার মারা স্বামী কোথায় যাচ্ছে জানে না, চলে এ বুবু চ 9টার শোটা দেখে আসি, সিরিয়ালে মুগ্ধ। এই গ্রামের ভাবিরা অনেক ভালো, এরা সিরিয়াল টিরিয়াল দেখে না বাবা। কি মা, চলেন।
আল্লাহ যারে ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। এমনি নাসির বলে শান্তি মেলে সবুর করতে হয়, সবুর করিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর করিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়। নয়ন ভরা ও শুনিয়ে আবাকে শোনায়, নয়ন ভরা ও শুনিয়ে আবাকে শোনায়, নয়ন ভরা ও শুনিয়ে আবাকে শোনায়।
মাশাআল্লাহ, এই হলো ইসলাম।